সাবেক এমপি, সাবেক মন্ত্রী যদি আমি কোনো জায়গায় পাই না, একেবারে বাবার নাম ভুলিয়ে ফেলে। বিশেষ করে এই যে কাওয়া কাকু, এরে যদি কেউ পায় এখন ওরে কয় টুকরা করতে পারে? অথচ 5 তারিখের আগে টুকরা না, কি সম্মান দিত বলেন তো? আমি কয়েকদিন আগে বিআরটিএ ঢাকাতে ওনার যে মন্ত্রণালয় ওখানে গিয়েছিলাম। এই যে পেছনে ড্রাইভার দাঁড়িয়ে আছে, ও আর আমি গাড়ির কাগজ করার জন্য যেই যেই অফিসে যাচ্ছি ওই অফিসাররা ওনারে মা বাবা তুলে গালি দিচ্ছে। বলে একটা জারজ সন্তান ছিল, ওরে আল্লাহ কোন অবস্থা থেকে ফিরিয়ে দিল বলেন তো? একেবারে কঙ্কাল হয়ে গিয়েছিল না? সিঙ্গাপুরে আমিও গিয়েছিলাম, ওর যে অবস্থা ওই সময়, এ লোকটাকে যে আল্লাহ ফিরিয়ে দিয়েছে ও তো কপাল। শুকরিয়া আদায় করে সারা জীবন আমার মনে হয় সেজদায় পড়ে থাকা লাগতো যে আমার বোনাস হায়াত চলছে, অথচ আল্লাহ সুস্থ করে দিল আর ওর বৃদ্ধি আরো বাইরে গেল, এমন বাড়া বেড়েছিল। কি দুর্নীতি করেছে, আপনি খালি ওই অফিসে যাবেন, ওই যে মাসুদ তুমি ভালো হয়ে যাও। এই অফিসারটা বিএনপির ছাত্র দলের ছিল, বগুড়াতে বাড়ি। ওকে কালার করার জন্য মিডিয়া কাভারেজ নিয়ে ওই দিন ওরে সারা জাতির সামনে কালার করে দিয়েছে। মনে হচ্ছে যে মাসুদই মনে হয় অপরাধী, অথচ ওই ছেলেটা একটা টাকা দুর্নীতি করে নাই। 255 না 75 কোটি টাকার কাজ, অথচ কাজটা 35 কোটি টাকা হলেই হয়ে যায়। এতগুলো টাকা মারিং কাটিং করেছে। ও একটু বলতে গেছে, বলছে মাসুদ তুমি ভালো হয়ে যাও। তার মানে সারা দেশের মানুষ মনে করছে মাসুদ মনে হয় খারাপ, আর কাওয়া মনে হয় আসলেই কাওয়া। কত বড় নিকৃষ্ট চরিত্রের এখন বিভিন্ন ভিডিও বের হচ্ছে, দেখতে পাচ্ছেন না? রাত 12:30 1টা পর্যন্ত নায়িকা লাগে ওর গা টিপতে, শুধু ঘুম পাড়াতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বাঁচিয়ে দিল কঙ্কাল থেকে, আর তুই কি করলি? ছি। এই জন্য তো মানুষের ভেতর আল্লাহ ঘৃণা তৈরি করে দিয়েছে। এত ঘৃণা করে মানুষ এখন সারা দেশে। তো আমি ঘুরছি, ওরে দেখলে মানুষ আমার মনে হয় ওরে আর আমার কুষ্টিয়ার হানিফেরে, এই দুইজনকে পেলে আবার নতুন করে মুসলমানই দিয়ে দেবে। যে মুসলমানই তো ছোটকালে একবার দেওয়া আছে, অন্তত নতুন করে আর একবার দিয়ে খাঁটি মুসলমান বানায়।
কিন্তু মানুষগুলোর সম্মান ওই সময় মানুষ হয়তো ভয়ে ভয়ে দিত, এটাকে সম্মান বলে না। বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছিলাম, এ জালেম ছিল, সামনাসামনি মানুষের প্রশংসা করত, পেছনে যে শুধু বদনাম করতো আর গালি দিত। পেয়াদারা একদিন এসে বলে, বাদশাহ নামদার, আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না, শুধু গালি দেয়। আরে গালি দেয় মানে? আমার তো মানুষ সামনে একেবারে প্রশংসা করে আকাশে তুলে ফেলে। বলছে, আপনি একটু বাইরে যান, দেখেন আপনার অবস্থান। ও ছদ্মবেশ নিয়ে পোশাক আশাক পরে বাইরে গেছে। গ্রাম্য এক লোকের সাথে রাস্তায় দেখা, ডাক দিয়ে বলছে, এই বেটাই এদিকে আয়। বাদশা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? ওই অত জালেম। কি বললি? ও জালেম। আবার বল, জালেমের বাচ্চা জালেম। তিনবার জালেম শুনে ওর মেজাজ খারাপ হয়ে গেছে। যাই বেটা, আমার চিনিস? না। আমি সে হাজ্জাজ। চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ নামদার, আপনি কি আমারে চেনেন? না। আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, ছাতা কারে ধরলাম? 2 দিন ওর মাসে মাথা খারাপ হয়, আজকে ওর পয়লা দিন, তার মানে আর একদিনও হবে। পাগল ধরেছি, যা ছেড়ে দিলাম। বলেন তো ওই দিন পাগল বলে বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল? এই কথা বলে না কেন? আমরা ওই 15.5 বছরে অনেকে পাগল বলেই বেশি আছে, তাছাড়া যা আরম্ভ হয়েছিল বেঁচে থাকার কথা ছিল, পাগল বলে বেঁচে ছিলাম। ও মনে করতো পাগল, যা মাসে 2 দিন তো মাথা খারাপ হওয়ার কথা, পয়লা দিন। সামনাসামনি প্রশংসা মানুষ করে, পেছনে যে খবর নেবেন বলে আল্লাহ ও মরে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। এই পৃথিবী থেকে এমন মানুষ বিদায় নিয়ে চলে যায়, ওর জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ পড়ে না, এমনকি ওকে ছাড়ও আমি আল্লাহ দেই না। আমার মনে আছে 2024 সালের 5ই আগস্টের বিকাল 5টা পর্যন্ত এই আয়াতটা 100 ভাগ কার্যকর।
কেউ কেঁদেছে? নিজেরা নিজেরা ভিডিও বানিয়ে দুনিয়ার মানুষকে জানাচ্ছে যে উনি চলে গেছে, এই জন্য আমরা হাউ মাউ করে কাঁদছি, অথচ একজনের চোখে পানি নেই। কেন কাঁদবে? 2732 জন মানুষ হত্যাকারী, তার জন্য মানুষ কাঁদবে মানে? 35,000 মানুষকে পঙ্গু করে রাস্তায়, হাসপাতালে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে এই একটা মানুষের কারণে। তার এই জিদের কারণে এই মানুষগুলো আজ বোঝা হয়ে গেছে দেশের। কথা বলে না কেন? সে যদি জিদ না করতো এই মানুষগুলো জীবনও হারাতো না, এতগুলো মানুষ পঙ্গুত্ব বরণও করতো না। কারণ আমি নিজে ভোটার একজন, আমার 33 বছর বয়স, আমি 18 বছর থেকে ভোট দিতে আরম্ভ করলে 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি না। আপনাকে তো আমরা ভোট দেইনি, আপনি কেন সাবেক এমপি লিখবেন, সাবেক মন্ত্রী লিখবেন? আরো এই 15.5 বছরে যা ভাতা নিয়েছেন, টাকা নিয়েছেন, টাকা ফেরত দেওয়া লাগবে। আপনাকে আমরা অবৈধ, এই কথা বলেন কেন? এই জন্য বলছি যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এই তিনবারে যারা লিখবেন না, যদি লজ্জা থাকে আপনার, আপনি এতটুকু লিখতে পারেন সাবেক চোর, কারণ আপনি চুরি করেছেন, আপনিও জানেন, আমিও জানি। না, আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত। সুতরাং সামনে আর এটা চলবে না। এটা যদি এখন থেকে ছাড় দেওয়া হয়, সামনে এরকম দিনের ভোট আবার রাতে হয়ে যেতে পারে। এই জন্য এই সম্মানিত জায়গাগুলো যেন মানুষ সম্মান দেয় এবং সম্মান যেন রাখতে পারি, সেই ব্যবস্থা সামনে করা লাগবে। যারাই এখানে এসেছেন অতিথি হিসাবে, কত মানুষের নাম দিয়েছেন আপনারা, এমনি আমার গলা ভাঙা, শরীর ভালো না, একটা একটা করে এত মানুষের নাম বলতে গেলে আমার শেষে গলা আর কথাই বের হবে না। একবারে দোয়া করছি সবার জন্যে, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ সম্মান মর্যাদা যেন আরো বাড়িয়ে দেন। আপনারা আছেন তো এখানে? মানুষের সম্মান বাড়ে কিসে? কোরআনে কারিম জানিয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এ পৃথিবীতে যারা ঈমান আনে আর যারা এলেম পায়, এই দুইটা গুণে যারা গুণান্বিত, আল্লাহ বলেন তাদের মর্যাদা সম্মান আমি আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকি।
ইয়ারফা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। পৃথিবীতে মানুষের সম্মান মন থেকে যদি আপনি নিতে চান তাহলে আপনার ঈমান লাগবে। হ্যাঁ, বেঈমানদেরকেও মানুষ সম্মান করে ভয়ে, ওটা মন থেকে না। আমরা বহু বেঈমানকে সম্মান দিতে দেখেছিলাম, এখন যদি সামনে পায় আমার মনে হয় কচু কাটা করবে।